আজকে যে ইস্যু হইতেছে আজকে ইস্যু মধ্যে আমরা আছি চারটে ফেরত থেকে ইস্যু শুরু এই যে ইস্যু করানোর জন্য দুজন মালিক এবং জামাই বউ আসছে এছাড়া ইস্যুর জন্য লোক ব্যবসা করতেছে প্রথম বলছে যে কোন দেশে নিবি তখন বলতেছে যে বাংলাদেশে নিব দুইজন এবং শ্রীলঙ্কার নেব দুইজন আর জামাই বউ চিন্তা করতেছে প্রথম দুজন শ্রীলঙ্কার লোক দিতেছে তাদের পিছনে বসা নদম্বতে আসছে এই বেয়ান আমরা দুজন সিমলম কার্ড দুটো কাগজ দিতেছে ইস্যু করার জন্য আর দুজন বাংলাদেশি দিবে আমি বাংলাদেশের নাম বিদ্যা কারার আছি নাম দিয়ে বসে দেখতে পারবো আমি দাঁড়িয়ে গেলে দেখতে পারবো যে হেদিক দিয়ে ওরা লোক সহজ করতেছে তো ওদের কথা বলতে শুনতে পাচ্ছি না ওদিক দিয়ে আরও সহজ করতেছে এদিক দিয়ে আরেকজন লোক সহজ করতেছি করে আরেকজন আমার সাথে বসা আছে এদেরকে ফলো করতেছি আর এই যে ফলো করে দুই তিনজন লোক নিয়ে গেছে গা এখন আরেকজন এই যে লোক গেছে এইয়া করতেছে ইস্যু করানোর জন্যে লোক সহজ করে নিয়ে আসছে কাগজ জমা দিতেছে এই যে দিচ্ছে এই যে বাংলাদেশ শ্রীলঙ্কার লোক দুজন দিচ্ছে দেখতেছে কাগজ কাগজালটা ছাড়া বয়স বেশি বয়স কম এই যে বাংলার পট্টার দেখা যায় যে এই যে বাংলাদেশি ভাই এই যে বাংলাদেশি ভাই